নমস্কার, আমি তাপস। আমার ফেসবুক পরিবারের সমস্ত বন্ধুদের জানাই প্রভাতী শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে এসেছি কয়েকটা জিনিস শেয়ার করার জন্য। সেটা কি না, আজকের ভিডিওটা মেনলি হচ্ছে গাছপ্রেমী বন্ধুদের জন্য, যারা গাছকে ভালোবাসেন, গাছ লাগাতে ভালোবাসেন তাদের জন্য। হ্যাঁ বন্ধু, এখন তো প্রত্যেক বাড়ির জায়গা খুব সীমিত, বিশেষ করে শহরাঞ্চলের বন্ধুদের কথা বলছি। তাই বন্ধুরা কি করেন, বাড়ির ছাদে বা ফ্ল্যাটে টবের মাধ্যমে গাছ লাগিয়ে শখ পূরণ করেন। তা সেই গাছ লাগিয়ে তার থেকে ফুল ফল পেতে গেলে তো যেটা আসল দরকার সেটা হচ্ছে ভালো মানের মাটি। সেই মাটি সব জায়গায় তো আর সব ধরনের মাটি থাকে না, এক এক জায়গায় এক এক ধরনের মাটি। তা ধরুন আমি উদাহরণ হিসাবে যদি বলি যে একটা টবে যতটা পরিমাণ মাটি লাগবে, সেই মাটি যদি এঁটেল মাটি হয়, তাহলে এঁটেল মাটিতে আপনাকে 30% বালি মেশাতেই হবে। আর তার আগে মাটিটাকে ভালো করে চেলে নিতে হবে। এই কারণেই চালতে হবে যে মাটির মধ্যে বিভিন্ন ধরনের ইটের টুকরো থাকে, পাথরের টুকরো থাকে, সেগুলো চেলে ভালো করে মাটি থেকে আলাদা করে দিতে হবে। তারপরে মাটির মধ্যে আপনি বালি মেশাবেন 30%। বালি মিশিয়ে মাটিটাকে ভালো করে রোদে শুকোবেন। এবার রোদে শুকোনো হয়ে গেলে পরে আপনারা কি করবেন, মাটির মধ্যে কেঁচো সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট 20% মানে 20% ভার্মি কম্পোস্ট আপনাকে ওই মাটির সঙ্গে মেশাতে হবে। আর 10% আপনি গোবর সার মেশাবেন।
ভালো করে মেশানো হয়ে গেল, আবার রেখে দিলেন, আবার রোদে দিয়ে দিলেন। একদিন রোদ খেলো, রোদ খাওয়ার পর আপনি ওই মাটিতেই 20 থেকে 40 গ্রাম সর্ষের খোল মেশাবেন আর 10 থেকে 15 গ্রাম নিম খোল মেশাবেন, আর পরিমাণ মতো অর্থাৎ 10 গ্রামের মতন আপনি হাড়ের গুঁড়ো মেশাবেন। ভালো করে মেশানো হয়ে গেল। তারপরে আপনি 2 চামচ সুপার ফসফেট অবশ্যই মেশাবেন। মিশিয়ে আপনি আবার রেখে দিন, আবার রোদে দিয়ে দিন। একদিন রোদ খেলো, রোদ খাওয়ার পর আপনি ওই মাটিটাকে আপনি টবে বসান। টবে 1 ইঞ্চি ওপর থেকে খালি রাখবেন। হ্যাঁ, 1 ইঞ্চি খালি রাখতে হবে এই কারণেই যে আপনি গাছটা যখন লাগাবেন তখন আপনি জল দেবেন, আবার কিছুদিন বাদে হয়তো আপনার দেখা গেল গাছটা বড় হলো, তখন হয়তো কিছুটা মাটির দরকার হলে আপনি মাটিটা দিতে পারবেন যাতে জায়গাটা থাকে। এইবার গাছটা কিন্তু সঙ্গে সঙ্গেই লাগিয়ে দেবেন না, এক সপ্তাহ টবে মাটিটা দেওয়ার এক সপ্তাহ বাদে গাছ লাগাবেন। তার আগে আপনি টবে মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, এক সপ্তাহ বাদে কিন্তু গাছটা লাগাবেন। এতে কি হবে, গাছের বৃদ্ধিটা ভালো হবে। আর আমি এই যে ভার্মি কম্পোস্ট বললাম, সর্ষের খোল বললাম, নিম খোল বললাম, হাড়ের গুঁড়ো বললাম, এগুলো কিন্তু সব আলাদা আলাদা পুষ্টিগুণ আছে। সবকটা এই জিনিসগুলোর মধ্যে প্রত্যেকেরই আলাদা আলাদা পুষ্টিগুণ আছে যেগুলো গাছের খুবই দরকার। আর আপনি যদি গাছ শুধু মাটিতে লাগিয়ে দেন তাহলে তো সেই গাছ পুষ্টি পাবে না, খাদ্য পাবে না, গাছের বৃদ্ধিও হবে না, কদিন বাদে গাছ মারা যাবে। তাই প্রত্যেক বন্ধুদের বলবো যে মাটিটা তৈরি কিন্তু আসল লক্ষ্য থাকতে হবে যে মাটিটাকে আপনাকে ভালোভাবে তৈরি করতে হবে। যাই হোক, আমি আজকের ভিডিওটা প্রথম ধাপটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরপরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব কিভাবে গাছের পরিচর্যা করবেন, কখন কোন ওষুধ গাছকে দিতে হবে, কি রোগ হলে কোন ওষুধ দেবেন, কি করে রোগ নির্ণয় করবেন, প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরব। আর এগুলো আপনাদের সঙ্গে শেয়ার এই কারণেই করতে পারবো, কারণ আমার এই লাইনে, এই Agriculture লাইনে আমার 25 বছরের অভিজ্ঞতা আছে। আমি 25 বছর ধরে Agriculture প্রোডাক্টের সঙ্গে যুক্ত আছি এবং কম বেশি নিজেও গাছ লাগাই। তাই একটা গাছ কখন কি রোগে আক্রান্ত হয়, কি ওষুধ দিতে হবে, সমস্ত বিষয় আপনাদের তুলে ধরব। যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। শুভেচ্ছা রইল সব বন্ধুদের জন্য। ভালো থাকবেন সবাই। নমস্কার।